আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। আশা করি শেষ পর্যন্ত শুনে যাবেন এবং আমাকে এগিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করবেন। আসুন আমি আপনাদেরকে জানিয়ে দিই সেই আমলটির কথা। কোন আমলটি আমি আপনাদেরকে বলতে চাচ্ছি? আমলটি হলো যে আমল করার দ্বারা চার প্রকার রোগ থেকে হেফাজত থাকা যাবে। চার প্রকার রোগ থেকে হেফাজত থাকার আমল। যেই ব্যক্তি নিম্নোক্ত দোয়া তিনবার পাঠ করিবে সে মৃত্যু পর্যন্ত চার প্রকার রোগ থেকে হেফাজত থাকিবে। সেই চার প্রকার রোগ হলো: এক নাম্বার কুষ্ঠ রোগ, দুই নাম্বার মানসিক রোগ, তিন নাম্বার অন্ধত্ব, চার নাম্বার প্যারালাইস। দোয়াটি হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। অর্থ, আমি মহান আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করিতেছি এবং তার গুণগান করিতেছি, কেননা আল্লাহ তাআলা ছাড়া কেহ সৎ কাজের তৌফিক দিতে পারে না এবং গুনাহ থেকে কেউ বাঁচাতে পারে না। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা আমলটি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন তাহলে ভিডিওটি পুনরায় দেখবেন। যদি তাও বুঝতে না পারেন তাহলে কমেন্টে বলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।